সে করেছে আমার ভাইয়ের
প্রতারণা করলো, আপনার তো মন ভেঙে গেছে। তো হচ্ছে এরপর থেকে কেউ প্রপোজ করলে অ্যাকসেপ্ট করবেন না?
ভেবে দেখব। পরে তো অবশ্যই অ্যাকসেপ্ট করে ভয় লাগে।
কিসের ভয়?
আবার যদি চলে যায় সে
আর যদি টাকা চলে আসলো তার কাছ থেকে?
না না,
ইমোশনাল হয়ে যাচ্ছেন? এই যে মেলায় এসেছেন ঘুরতে, কাউকে ভালো লাগেনি? এত সুন্দর স্মার্ট ছেলেরা রয়েছে।
না, ওরকম
কেমন ছেলে চান এখন বর্তমানে?
সেটা তো বলা যায় না, ভালো হতে পারে।
আগে ভালো ছিল না?
হ্যাঁ, অবশ্যই ছিল,
কেমন ভালো?
অনেকটাই ভালো ছিল।
সে যদি এখন আবার ফিরে আসে আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন নাকি?
বাসায় তো আছে।
প্রতারক কে হয়, ছেলে না?
ছেলেরা তো বলবে মেয়ে, অবশ্যই যদি আমার ভুল থাকে তাহলে আমি।
তো এই যে এই জিনিসটা কিভাবে দেখছেন যে ছেলের সাথে যাওয়া, দীর্ঘদিন রিলেশন থাকার পরও তারপর চলে যাওয়া, এটা একটা আঘাত
কোশ্চেন করেন কিছু।
সেটা তো
আচ্ছা, এরপর কি করবেন বা হচ্ছে যে মেলায় বসে আছে
আমার টাকা দিয়ে কিনছে।
সে
ভাই, থাকলে গোলাপ ফুল দিতাম, যখন হইব তখন গোলাপ ফুল
ভালো হলেই চলে, যে আমার ভালো
দরকার নাই ভাই। আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি না, আপনি আসলে কেমন ছেলে চাচ্ছেন?
ভালো হলেই চলে, আমার প্রতি যেন সে লয়াল থাকে,
টাকা পয়সা লাগবে না?
আচ্ছা আপু,
এরকম কিছুই আসলে ম্যাটার করে না।
আচ্ছা আপু, আমরা এক জানি যে টাকা ছাড়া জীবন চলে না, কথাটা সত্য। একটা লাইফে চলতে গেলে টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে। আপনার ক্ষেত্রে একটা ছেলের কতটুকু যোগ্যতা থাকা দরকার এবং মাসিক ইনকামটা কত লাগবে?
এটা তো হচ্ছে ম্যাটার করে না, যে ভালো হলেই চলে। আর যদি সে বেকারও থাকে, অবশ্যই আমরা দুজনে একসাথে কিছু একটা করলেই চলে। এটা কোনো বিষয় না।
মানে কত মাসে মাসে পাঁচ হাজার না দশ হাজার ইনকাম করতে হবে?
এখনকার যুগে হচ্ছে টাকাটা হচ্ছে অনেক জরুরি। সামথিং এখন কি বলবো, দশ হাজার পনেরো হাজার বেতনটা হচ্ছে এরকম এতটা।
এখন তো ঘর ভাড়াই দশ হাজার বিশ হাজার টাকা, আপনি কিভাবে চলবেন?
আমি কোনো সাথে আমিও জব
জীবন জীবনে আপনার কাছে কি মনে হয়েছে যে কোন কাজটা করা সবচেয়ে বেশি বোকামি মনে হয়েছে?
এই জীবনের রিলেশনশিপ
আপনি এই কথাটাই আপনার মতো বলবেন যে আমার জীবনে সবচেয়ে বোকামি কাজ হয়েছে রিলেশন করা, এটা এইভাবে বলেন।
আমার জীবনের সবচেয়ে বড় বোকামি হয়েছে আমি রিলেশন।
আচ্ছা, মেয়েদের নাকি বুদ্ধি কম, হাঁটুর নিচে থাকে, কথাটা কতটুকু সত্য?
এটা জানি না, আমার হয়তো বা কমই আর জানি
কেন নিজেকে এমন মনে হচ্ছে?
জানি না, আমি সব দিকেই আমার নিজেকে
আপনি যে মেলায় এসেছেন, আর কেউ প্রপোজ করেনি?
ও বলছে হয়তো বা দেখবে আমরা
একটু পিছাও, একটু, হ্যাঁ ঠিক আছে।
আপনার ছেলে বন্ধু বন্ধুদেরকে নিয়ে মেলায় আসা।
ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা, সিনেমা করার কোনো ইচ্ছা আছে?
না না, এসব আমার ফ্যামিলি পছন্দ করে না।
আচ্ছা আপু, আপনারা দুজন কি হন?
আমরা দুজন হচ্ছে
আপু কি করেন?
আমরা একসাথে
পড়াশোনা?
আপু কি কথা বলতে পারেন? ও আচ্ছা, আপনি তো দেখতে খুব সুন্দর।
আপ- আপু কি বোবা ছোটবেলা থেকে? মানে এমনি কি সবকিছু শুনতে পারে? ইশারায় কি কিছু বললে বুঝতে পারে? আমরা যে কথা বলছি সেটা কি বুঝতে পারে? আপুর পছন্দ কি একটু শুনতে পারে
পছন্দ তোমার পছন্দ,
প্লিজ?
তোমার পছন্দ পছন্দ ওরে কেউ পছন্দ, ও মনে সুন্দর না, ও বলতে আমাকে কেউ পছন্দ করে না।
কেন
কেন পছন্দ করে
আপু? এদিক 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 এদিকে তাকা বলতে পারো প্লিজ।
কেন? মানে ও হচ্ছে মানে ওর ফ্যামিলি চায় ও মানে ফ্যামিলিগত করবে, ও এই কারণে কোনো ছেলে যদি পছন্দ করে ও ওকে নিয়ে যায়।
আচ্ছা, আপুর মনে কোনো কষ্ট আছে নাকি একটু বল।
তোমার মনে অনেক কষ্ট না সত্যি বলো? কষ্ট তো অবশ্যই হয় সবাই।
মানে এই যে কথা না বলা যে কষ্ট, এই কষ্টটা কেমন আপুর কাছ থেকে একটু জিজ্ঞাসা করো।
মানে কথা বলতে কষ্ট হয়, এটা অনেক কষ্ট হয়, অনেক।
চাইলেও মনের ভাব প্রকাশ করা যাচ্ছে না, এই আর কি বিষয়।
হ্যাঁ, ও হচ্ছে এমন অনেক হাসি দেয়, বুঝতে দেয় না কাউকে, অলসুখ।
আচ্ছা, এই যে আপু এমন কিছু মনের ভিতর লুকিয়ে আছে যা বলতে চান?
মানে ভিতরে তোমার কোনো কষ্ট লুকিয়ে আছে সত্যি? অবশ্যই আছে, বাট প্রকাশ করতে পারে
সে কাউকে পছন্দ করে না পার্সোনালি?
কাউকে কখনো পছন্দ তুমি করো নাই? না। ওরে সবাই করে কিন্তু ও করে নাই।
আপুর জীবনে কি হওয়ার ইচ্ছা?